কি বলবো, আজকে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করবো আজ দাম নিয়ে ভাই।
আচ্ছা, মানে এই দামে
মানুষ তো গাবিলে চ্যালেঞ্জ করে, আমি মিলন যেভাবে দর্শক ভাইদের গাবি দেখাইছি দাম নিয়ে, আজকে আবার দেখাবো যে আসলে বড় গাবি কতটুকু সস্তায় দিচ্ছে দর্শক ভাইদের।
বড় গাভী রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ দামে পর্তায় দিক থেকে
হ্যাঁ, একবারে পর্তায় দামে দেবো। তেমন দাম চাইলে আড়াইশো, আর কোন দর্শক ভাই যদি দামাদামি যদি না করে একটাই দাম রাখবো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশে প্রথম রাউন্ডের বিশ লিটারের ইয়াং একটা গাভী।
জি ভাই, দেখুক যে আসলে যে গাবিটার আসলে আমি যে দামটা চাইছি বাজার বাজার অনুযায়ী গাবিটা আমি আমার হিসেবে অনেকটা সস্তায়।
আচ্ছা, যে বাজার অনুযায়ী। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছি সবার জনপ্রিয় একজন মানুষ মিলন ভাইয়ের খামারে, পঁচিশ সালের সেরা জার্সি বিক্রেতা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। জার্সি নিয়ে তো ভাইরাল হয়ে গেলেন দেখলাম।
জি ভাই, আসলে কি বলবো, যার চেয়ে আরেকটা গাবি কিনেছিলাম, ঠিক আমার থেকে সংগ্রহ করছে আরেকজন।
আচ্ছা, ওই একটা গাভী অনলাইনে ভাইরাল হলে প্রতিবেদন কিন্তু লাগে না, মাঝখানে প্রতিবেদনও পাচ্ছিলাম না।
জি ভাই। ভাই প্রতিবেদন পাচ্ছিলেন না এই কারণে, আসলে গাবি যখন সংগ্রহ করছি, গাবি যখন বিক্রি করে হয়ে গেছে, তাহলে তো আসলে অনলাইন প্রোডাক্ট আসলে দিতে পারিনি।
আচ্ছা, প্রতিনিয়ত কাস্টমারদের আনাগোনা না, পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে।
জি, আসলে আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, এখন চৌবাড়ি হারোপাড়ার মিডিল পয়েন্টে এখন চলে আসছেন বলে।
জি ভাই,
নতুন কালেকশনে কেমন গাভী?
নতুন কালেকশনে তিনটা থাকবে ওয়ার বিগ সাইজের গাবি।
তিনটাই বিগ বডির গাভী।
হ্যাঁ, তিনটাই থাকবে ওয়ার বিগ সাইজের গাবি।
আচ্ছা, গাভী দেখলে কিন্তু ভাই বোঝা সম্ভব। তিন গাভীতে একটু যদি আইডিয়া দিতেন, নিচে দুধ উপরে দুধ,
আসলে একটা গাবি থাকবে আপনি ধরেন তিরিশ প্লাস, আর একটা গাবি থাকবে আপনি ধরেন বিশে পারে, আর আর একটা গাবি থাকবে আপনি বিশে।
মানে বিশ দুইটা তিরিশের একটা, জোড়ায় চল্লিশ একটাতে তিরিশ, তাহলে তিন গাভীতে ভাই জেনুইন সত্তর।
জি জি ভাই, জি ভাই।
বুঝেন ভাই,
ভাই বোঝা বুঝে আসলে কি বলবো, বৃক্ষ তোমার ফলে পরিচয়। আমার যদি গাবি সংগ্রহ করছি দর্শক ভাই দেখবে,
গাভী দেখে যদি আমার মনে হয় যে গাভীর থেকে বিশ হবে না, আমি কিন্তু ডিরেক্ট প্রতিবেদনের মধ্যেই ধরে দেব।
অবশ্যই দর্শক ভাইদের আসলে মুখ বর্ণনার কোনো কিছু না। আমি ধরেন মুখের চাপা বললাম যে আমি বিশ কেজি, আসলে বৃক্ষ তোমার ফলে পরিচয়।
আচ্ছা,
আমার গাবি কোনো প্রোডাক্ট দেখবে, প্রোডাক্টের সাথে যদি আসলে মিলনের কথায় কাজে মিল থাকে দর্শক ভাই নিতে পারে।
বরাবরের যেরকম ভাই আপনার কথা যে জাত ছাড়া মিলন অজাত আনে না, জাত গাভী হবে তো?
অবশ্যই পার্সেন্ট ছাড়া কখনো মাল সংগ্রহ করি না, ইনশাল্লাহ এখনো করেও নেই।
আচ্ছা, তিনটাই জাত গাভী।
তিনটে যাতে মানে শিরা একবারে গাবি কোনো আসলে হাই কোয়ালিটির গাবি কিনে আনছে।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বলি ভাই, হাই কোয়ালিটির গাভী কিন্তু তুলনামূলক বাজার ছাড়া এক্সেস দাম হয়ে গেল চল্লিশ হাজার, ওই গাভী কিন্তু সেল হবে না।
আজ পর্যন্ত মিলনপুর কোনো এক্সেস দাম চা কখনো গাবি গরু বেচা কেনা করে না, ইনশাল্লাহ কখনো করবে না। আমার যতটুকু আমার সীমিত লাভ, সেল বেশি, এক কথা।
আচ্ছা, লাভ কম সেল বেশি, সেই হিসাবে দামের দিক থেকে সাশ্রয়।
জি ভাই, একবারে দামের দিক দিয়ে আসলে দর্শক ভাই দেখবে যে আসলে মিলন ভাই আসলে বিগত যে কোনো প্রতিবেদন।
কি মনে হয় আপনার আজকে প্রতিবেদনে যে দাম মনে মনে সিলেক্ট করছেন?
আজকে কি বলবো, আজকে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করবো আজ দাম নিয়ে ভাই।
আচ্ছা, মানে এই দামে
মানুষ তো গাবিলে চ্যালেঞ্জ করে, আমি মিলন যেভাবে দর্শক ভাইদের গাবি দেখাইছি দাম নিয়ে, আজকে আবার দেখাবো যে আসলে বড় গাবি কতটুকু সস্তায় দিচ্ছে দর্শক ভাই দেখবে।
বড় গাভী রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ দামে পর্তায় দিক থেকে।
হ্যাঁ, একবারে পর্দায় দামে দেবো দর্শক।
কথা আর বাড়াবো না ভাই, যতটুকু বলতেছেন কথা কাজে কতটুকু মিল যা দেখি আগে, চলেন চলেন।
হ্যাঁ চলেন দেখাই।
মিলন ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির একটা গাভী আর একদম আগা গোড়ায় সমান ভাই।
জি ভাই, এটা যাতে মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাবি।
যাতে কি ভাই এটা টোটালি হলস্টেইন ফ্রিজিয়ান। উলান তো দেখি ভাই সামনে পিছনে সমান, ফুলে বের হচ্ছে, ফুলে ফেপে একদম।
জি ভাই, ভাই এক কথা পার্সেন্টের গাবি, পার্সেন্টের গাবি আসলে যা যা দরকার, বাচ্চাটা খুবই ভালো, তোলা খুব স্কোয়ার, আপনি পিছাবে ধারের থেকে তোলাটা আর খুব শান্ত।
আচ্ছা আচ্ছা, একটা নাম হয়েছে পিসাবের ধার থেকে না?
জি জি,
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো যদি বলে দিতেন ভাই, দাঁত বয়স কেমন চলে এখন গাভীটার?
এটা দাঁতে মাত্র দুইটা দাঁতের গাবি, প্রথম ল্যাকটেশন বাচ্চা দিবে।
দুই দাঁতে এবার প্রথম ল্যাকটেশনের গাভী।
জি ভাই,
আচ্ছা, সময় কেমন আছে এখনো ভাই?
এই গাবিটার এখনো টাইম আছে আপনি ধরেন পনেরো দিন, দশ পনেরো দিন টাইম আছে এই গাবিটা।
আচ্ছা, বাচ্চাটা মোটামুটি একদম স্কোয়ার, এখনো দশ পনেরো দিন।
জি ভাই,
রানিং তো ভাই ভালো পালান, এই পালান কত কেজির কথা বলে?
এখন বর্তমানে পালান আছে আপনি ধরেন ষোলো সতেরো কেজির মতন পালান আছে।
ষোলো সতেরো কেজির একটা রানিং পালান নিয়ে রয়েছে।
জি ভাই,
আচ্ছা, এগুলা এই ষোলো সতেরো দিন এখনো যে ভাই এখন যে সময়টা আছে এই সময়টা ভরে তো আরো কভার করবে।
হ্যাঁ এটা আপনি পিছন দিকেও বাড়াবে, সামনের দিকেও দেখেন ওই যে জায়গাটা আছে, এখনো মানে পরিপূর্ণভাবে রেডি হয়নি গাবিটা।
আচ্ছা আচ্ছা, আর এগুলা ভাই রেডি না হলে কিন্তু মানে ওইভাবে নজরে আসে না, পরিমাপে আসে না।
জি ভাই,
এখন যে পালান, এই পালানে যে আইডিয়া রেডি হওয়ার পর কিন্তু ভাই অনেকটুকু তফাৎ হয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই কিরকম আইডিয়া এটা থেকে প্রথম ল্যাকটেশন?
ভাই এগুলি আসলে প্রথম ল্যাকটেশন এগুলি গাবি আপনি বিশের পারে দুধ থাকবে।
বিশ পার করে ফেলবে।
জি ভাই,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
একবারে শান্তশিষ্ট গাবি, এগুলি গাবি আসলে লড়াচড়ার কোনো ইয়া নাই কি, আপনি যে কোনো চাইলে মা বোনও তার দুধ দহন করতে।
আচ্ছা, অনেকেই ভাবতে পারে সামনের এটা নাভি, আসলে এখানে পানির চাপ আসা শুরু হচ্ছে।
হ্যাঁ ভাই, এখনো টাইম আছে তো, ওই আপনি হালকা দেখেন পানির চাপ দিচ্ছে
আচ্ছা, দেখেও বোঝা যাচ্ছে পানির চাপ, এটা কোনো নাভি না, একদম জাত গাভী না ভাই?
না, একবারে পরিপূর্ণভাবে জাত গাবি, বার চারটা দেখেন অনেক সুন্দর, যা যা দরকার এক এক কথা সম্পূর্ণ দিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রতি মাশাআল্লাহ এই যে নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়ার ব্যাপার নাই না ভাই?
আবার না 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 ভাই, একবারে শান্ত গাবি, এগুলি গাবি আসলে কি বলবো, একবারে যে কোনো মা বোনও চাইলে দুধ দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সবাই দহন করতে পারবে।
জি ভাই,
আর যে উলানের টাকচার নিচ্ছে বা জায়গাগুলো ভাঁজ হয়ে রয়েছে, জেনুইন গ্যারান্টি হবে কেমন এগুলার থেকে?
জি জেনুইন গ্যারান্টি থাকবে, আপনি ধরেন বিশের পারে দুধ থাকবে ইনশাআল্লাহ, বিশের নিচে থাকার কোনো অপশন নাই কে।
প্রথম ল্যাকটেশনে বিশ পার করবে, সেকেন্ড বা থার্ডে যায় কেমন হবে তো ভাই?
জি ভাই, এগুলি সেকেন্ড আর থার্ডে যায়, এগুলি গাবি ধরেন আপনি পঁচিশ আপ করবে।
পঁচিশ পার করে ফেলবে না?
জি ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় ভাই প্রতিবেদনের প্রথম গাভী বরাবরই কিন্তু জাত গাভী পর্তায়ের জন্য আপনি পরিচিতি, ওই হিসাবে দাম বলবেন যেন দামের দিক থেকে কোনো ভারী বা কেউ কমেন্ট না করে যে মিলন ভাইয়ের গাভীর দাম ভারী।
জি ভাই, ভাই আসলে আমি দামাদামি করবো না, যদি কোনো দর্শক ভাই যদি কোনো গাবি কোনো যদি নেয় সেক্ষেত্রে আসলে দেখেন দাম তো চাইলে এগুলি গাভী ধরেন দুই লাখ সত্তর পঁচাত্তর এরকম দাম চাই, তেমন দাম চাইলে আড়াইশো, আর কোন দর্শক ভাই যদি দামাদামি যদি না করে একটাই দাম রাখবো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, দুই লক্ষ পঁয়ত্রিশে প্রথম রাউন্ডের বিশ লিটারের ইয়াং একটা গাভী।
জি ভাই, দেখুক যে আসলে যে গাভীটার আসলে আমি যে দামটা চাইছি বাজার বাজার অনুযায়ী গাভীটা আমি আমার হিসেবে অনেকটা সস্তায়।
আচ্ছা, যে বাজার অনুযায়ী কি মনে হয় এই গাভীতে আপনি কত টাকা বাজার ছাড়া লেস চাইছেন, কমে চাইছেন?
আর বাজার বাজার ছাড়া আমি মনে করি গাভীটার থেকে আমি তিরিশ হাজার টাকা লেসে দামই চাইছি।
তিরিশ হাজার কমে দামই চাইছেন।
জি ভাই।
আচ্ছা, এবার দর্শক ভাইরা মিলাইয়ে যদি বুঝে খাটে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
ভাই কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে গাভী কোনো দাম চাবে দুই লাখ ষাট সত্তর হাজার টাকা অনায়াসে দাম চাবে।
আচ্ছা, আর প্রথম রাউন্ডে অনেক ভারী বডির একটা গাভী, যারা নিবে বাস্তবে এসে গাভী দেখে কথা বলে নিয়ে যাবে।
জি জি ভাই।
সাইড করে দেন, দুই নাম্বারটাকে দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি বড় সড়ো বডির একটা গাভী।
জি ভাই।
আচ্ছা, একদম কালো সাদার পিন ভাই, শরীরে কালো রংটা বেশি পাইছে।
জি ভাই, এটা যাতে মূলত আপনার জার্সি ফ্রিজিয়ান mix, একবারে মাথা কান কপাল এগুলো দেখলে পরে দর্শক ভাই বুঝতে পারবে, দর্শক ভাইরা আর আসলে বোকা না
জাতে কি এটা? Jersey Friesian mixed. কতটুকু জার্সি কতটুকু ফ্রিজিয়ান ভাই এটা?
ভাই। এই গাভীটা জার্সির ভাগটা বেশি পাইছে, কান দুটা দেখেন অনেকটা একবারে ছোট ছোট, কপালটা অনেকটা ঢিপা, চোখ দুটা অনেকটা বড়।
জার্সি বেশি। আচ্ছা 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 আচ্ছা, আর দুইটাই তো মোটামুটি বাংলাদেশের টপ জাত।
এটা আসলে জার্সি ভাগটা বেশি, যেটা যে পার্সেন্ট আছে সেটা বলতে। জি ভাইয়া, এইগুলো গাভীর এখনো টাইম আছে আপনি ধরেন পনেরো দিন টাইম আছে এই গাভীর।
সময় কেমন আছে ভাই এখনো? পনেরো দিন।
জি, ওলান পালানের জায়গা কেবল কেন আসলে রস করতেছে তো এই গাভীগুলো আসলে যখন পরিপূর্ণভাবে রেডি হবে সেখন।
দেখি উলান পালানের জায়গাগুলা ভাই, মাশাআল্লাহ, তো পালান একদম ঝোলা ধরা পালানের মতো।
জি ভাই, আর এত সুন্দর শান্তশিষ্ট, যে কোনো চাইলে আমার মা বোনও ধরেন দুধ দহন করতে পারবে।
আচ্ছা, মোটামুটি ভাই অলরেডি কিন্তু ভালো একটা পালান চলে আসছে।
জি ভাই।
আচ্ছা, আর যেভাবে নাড়াচাড়া করলেন ভাই, এই তো মা বোনরা অনায়াসে।
ও ভাই অনায়াসে বলতে কি বলবো, আপনি কোন পাশে থেকে আপনি ধরেন এগুলি গাভী ধরেন দেখবেন।
আচ্ছা, আপনার গাভীগুলো ভাই একটা জিনিস ভালো লাগে যে বলার আগেই বাটতলার নিচে বসে পড়েন আর কি।
জি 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 ভাই, একবারে শান্তশিষ্ট আসলে জাত গাভী ভাইয়া। এই গাভীটা দেখেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই, ঘাটটা দেখেন অনেকটা চেকন, একবার ছুরির মতন একবারে চেকন, একবার জাত যাকে বলে সেটা আসলে ইনশাল্লাহ এর মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যে সবই বিদ্যমান না?
জি ভাই,
আচ্ছা, এখন এটা কয় নাম্বার?
এই গাভীটা আপনি সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
এই গাভীটা প্রথম ল্যাকটেশনে এই গাভীটার থেকে আপনার দুধ হয়েছে সতেরো সতেরো আঠারো এরকম দুধ দহন করে।
সতেরো আঠারো ছিল।
জি ভাই,
এই বিয়ানে আপনার আইডিয়াতে কি বলে?
এমনি না আশাবাদী যেভাবে বলেছে গৃহস্থ, আহ সে সে তুলনায় গাভীটার থেকে আমি আশাবাদী যে বিশের কাছাকাছি যদি দুধ থাকবে ইনশাল্লাহ।
জি, বিশের কাছাকাছি হবে না?
জি ভাই, যেহেতু ওনার আসলে গৃহস্থ যেভাবে বলে বুঝছেন, আমরা তো ধরেন দু এক জায়গায় যাচাই বাছাই করে এগুলো গাভী সংগ্রহ করি
গাঁওস্থল হিসাব বাদ দিয়ে দেন, আপনি নিজের কালিতে বলেন, নিজের কালিতে কি বলে?
ভাই। এগুলো নিজের কালিতে আমি মনে করি যেটাই বলুক, এই গাভীটাতে আঠারো বিশের এর নিচে দুধ থাকবে না।
আঠারো বিশের নিচে আসবে না ইনশাল্লাহ না?
জি ভাই।
তো ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালের গাভি একদম ছোট করে কত টাকা ফাইনালি?
ভাই গাভী কোনো আসলে দাম তো চাইলে অনেক টাকা দাম চাই, আমি আসলে দামাদামি করে আসলে মাল বেচা কিনা করে নিচ্ছি
সেটা প্রথম গাভির দাম দেখলে দর্শক ভাইরা বুঝবে, ওই হিসাবে দাম বলবেন যেন ভারী না হয়, একদম মন থেকে।
ভাই। ভাই গাভীটার দাম চাবো দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো ফাইনাল দাম।
ভাই এগুলো দুইশো পঁয়ত্রিশ চল্লিশ এরকম দাম চাবে। দর্শক ভাইরা দেখুক যে আসলে মিলন ভাই আসলে কিরকম দাম, আসলে আমার সাথে দামাদামি করলে আসলে গাভী কিনতে পারবো না দর্শক।
দামের জায়গা থেকে সাশ্রয় হয় জন্যই বেচা কিনা এরকম হরদম লেগেই থাকে।
জি জি ভাই।
আচ্ছা, তো এরপরে কি সম্মানী হবে নাকি ফিক্সড?
ভাই সম্মানী বলতে আসলে একটা গাভী আসলে দাম চাইছি, সে তুলনায় যদি আরো যদি সস্তা যদি মনে করেন যে আরো কমান লাগবে।
না, একটু সম্মানের জায়গা তো ভাই সবাই রাখে, আমরা তো অনেক জায়গায়
আচ্ছা যান, আমি আমার মনের থেকে আরো পাঁচ হাজার টাকা কম রাখবো যান।
আরো পাঁচ হাজার কম।
হ্যাঁ আজ দর্শক ভাই আসলে দুই সপ্তাহ গ্যাপ করছি প্রতিবেদনে, আসলে মাল আসলে ওরকম সংগ্রহ করেছি ঠিকই বিক্রি হয়ে গেছে বাসায় থেকে, এই জন্য প্রতিবেদনে আসতে পারিনি, এই কারণে আরো পাঁচ হাজার টাকা কম দিছি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে গাভীর দাম হচ্ছে দুই লক্ষ দশ, দুধের গ্যারান্টি।
দশ নিচে থাকবে না ঠিক, আমি আশাবাদী ধরেন আপনি দর্শক ভাই আরো দুই কেজি বলে দেবো।
ভাই সেকেন্ড বিয়ানের গাভী আমরা অনেক জায়গায় ঘুরি, মানুষ দশ হাজার টাকা লিটারে গাভী দেয়, তাও বাচ্চা সহ।
জি জি
আপনার প্রেগনেন্ট গাভী, সেই জায়গা থেকে দামটা একটু ভারী ভারী লাগে ভাই।
ভাই ভারী ভারী আসলে দেখেন এটা গাভি ভারী না দাদা,
ভারী না, জাতমান তুলনা চিন্তা।
জাতের জাতের গরু বুঝছেন অলস টাকা টাকা দিয়ে কিনতে হয় ভাই।
আচ্ছা, ওই হিসাব বাদ দিয়ে দেন ভাই, আমি একটা দাবি করবো, রাউন্ডে কি আসা যায়?
ভাই রাউন্ড এই গাভিগুলো আসলে দিলে
বিশ লিটার সেকেন্ড বিয়ান দশ হাজার টাকা।
ভাই আসলে এরকম এরকম দামে দিতে পারলে আসলে আমরা একটু সংগ্রহ করে যেরকম
আপনার যদি লাভের জায়গা কালি গড়ে থাকে, কাটা যদি লাভের দিকে গড়ে থাকে, বলেন আলহামদুলিল্লাহ দেওয়া যায়, দাবি যেহেতু করে ফেলছি।
আসলে অনেকদিন পরে ভিডিওতে আসলাম জালাল ভাই আসলে একটা আবদার করে বসছেন অটোমেটিক।
এক গাভিতেই ভাই, আর কোনোটাতে করবো না।
আচ্ছা যান,
প্রথমটাতেও কিছু বলি নাই, পরে যেগুলো আসবে একটাতেও বলবো না।
আচ্ছা দুটি হাজার টাকার আবদার থাকবে আমার।
দুই হাজার কেন, লাভের কালিতে কাটা গড়ে নাই।
জি ভাই। ভাই লাভের কালে আসলে কি বলবো, একটা গাভী সংগ্রহ করতে অনেকটা কষ্ট ভাই।
আচ্ছা, এইভাবেই কথা থাকলো, যারা নেবে কাস্টমার ভাইরা কথা বলে নিয়ে নেবে। দুইশো দুই, দুধের গ্যারান্টি বিশ।
হ্যাঁ বিশ।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
হ্যাঁ চল।
মিলন ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটা তো আজকের প্রতিবেদনের চমক মনে হয় না?
জি ভাই এক কথা এটি ওভার বিগ সাইজের গাভী এক কথা,
আচ্ছা, একদম বিগ সাইজ, খামারের সেরা গাভী আজকের।
একবারে শিরা মানে কি বলবো ভাই, দুধে মানে খুবই একবারে খুবই ভালো মানের একটা
আচ্ছা, খালি দুধ মান দেখলে হবে না, জাতের দিক থেকে কেমন?
ভাই। জাতের দিকে দর্শক ভাই আসলে আমি কি বলবো, জাতলে তো আসলে আমি আর কথা বলবো না, দর্শক ভাই দেখবে যে আসলে মিলনের প্রোডাক্টটা কি ধরনের।
আচ্ছা, এত বড় গাভী হয়েছে, কোনো ক্রসের ব্যাপার নাই, নাভি কম্বল চোট কিছু নাই।
একটুক নাভি কম্বল কোন জায়গায় বলতে পারলে যদি দর্শক ভাই বলতে পারে যে মিলন ভাইয়ের এই গাভীটা একটু করাস আছে, তাহলে লগতে আমি দুই লক্ষ টাকায় পুরস্কার দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, না ভাই আমরা তো সরজমিনে দেখতেছি, জরিমানা আমরাই করে দিয়ে যাইতাম যদি ক্রস থাকতো।
জি ভাই এই গাভীটা যাতে মানে আসলে দাঁতে হলো আপনার হলো লিগেলে চারটা।
দাঁত বয়স কেমন গাভীটার? লিগেল চার দাঁত বয়স।
জি ভাই এটা আপনার হলো সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে,
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিচ্ছে গাভীটা? বাচ্চাটা বের করে নিয়ে আসেন। ছান্না বকন বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা না?
এটা ষাঁড় বাচ্চা ভাই। জি
দেখা যায় ভাই লাল আর সাদার কালার, বিস্কুট কালারটা মনে হয় বেশি পাইছে।
জি জি
আচ্ছা, ষাঁড় বাচ্চা, জাত কি বাচ্চার?
এটা জাতটা মূলত আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স, যেহেতু আমাদের এই মিল্কভিটার এলাকার এই গাভীগুলো তো বুঝছেন, এইগুলো আসলে জার্সি বিটটাই বেশিরভাগ দেয়।
আচ্ছা, নাভি দেখা যায়, বয়স কেমন?
এটা বয়স হলো আজ চার দিন।
চার দিন।
জি ভাই,
চার দিন এই অবস্থায় গাভী থেকে দুধ কেমন টানতেছেন?
এই অবস্থায় সকালবেলা আমি এক টানে দুধ দহন হচ্ছে ধরেন সতেরো আঠারো কেজি।
সতেরো থেকে আঠারো একটা নেই চলে আসছে।
জি ভাইয়া,
যারা কিনবে সতেরো আঠারো দেখে নিতে পারবে।
জি ভাইয়া, এই গাভীটা আমি দুধের গ্যারান্টি আসলে দেবো, একবারে লিগেল দুধের গ্যারান্টি থাকবে আপনার তিরিশ তিরিশ বলবো না, আরো দুই কেজি কম বলে দেবো দর্শক ভাইদের।
গ্যারান্টি কেমন হবে গাভীর থেকে? তিরিশের গ্যারান্টি, আঠাইশের গ্যারান্টি।
জি ভাইয়া,
আচ্ছা, আঠাইশ লিটারের একটা বিগ বডির গাভী বাচ্চা সহ দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এই গাভীটার দাম চাইলে দাম চাবো সাড়ে তিন লক্ষ টাকা, ঠিক আছে, দামাদামি করবো না। দর্শক ভাইদের বলছি যে
মানুষ সেকেন্ড বিয়ানের গাভী দশ হাজার টাকা লিটার ধরলে দুইশো আশি দাম, সাড়ে তিনশো কোন হিসাবে চান ভাই?
ভাই ভাই বড় ভাই বড় গাভী আসলে কিনতে লাগে অনেক টাকা ভাইয়া।
বা মানুষের হিসাবে বা কেমন করে করেন? মানুষ ঠিকই দেয়। কত টাকা মন থেকে বলেন?
ভাই গাভীটা আসলে কি বলবো, দাম
একেবারে ভাই ফাইনাল মন থেকে
একেবারে বলবো দুইশো নব্বই দিয়ে দেবে দর্শক ভাই।
দুই লক্ষ নব্বই ফাইনাল।
জি ভাই, আঠাশের দিতে লিগেল দুধই হবে ভাই।
আচ্ছা, আঠাইশের গ্যারান্টি, দুধ হবে কত লিটার?
এই গাভীটা যেখান থেকে কিনছি ভাই, একবারে কি বলবো, এই এক গাভীতে সংসার চলাইছে তিনটা, ধরেন আসলে ওনার যে ফ্যামিলি বিয়া ছিল পুরো পুরো খরচ চলাইছে ভাই।
আচ্ছা, ফ্যামিলির পুরো খরচ চলে গেছে। আচ্ছা, আঠাইশ লিটার দুধ, দামের জায়গা থেকে যদি কিছু করা যাবে করে দেন না ভাই, বড় গাভী
ভাই এর স্যার কি পর্যায়ে দেবো, যদি মনে হচ্ছে আরো কম যান দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম। আপনি দর্শক ভাইদের দেখান যে আসলে এরকম দামে এরকম দুধে মানে যাতে মানে এরকম দুধ দিতে পারে।
সত্তর ফাইনাল। আচ্ছা, এত দুধের গাভী আঠাইশ লিটারের গ্যারান্টি।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে আজ দাম নেই দর্শক ভাইদের কাছে ভাই।
আর সেটা শুরুতে বলছেন কথা কাজ ইনশাল্লাহ কতটুকু মিল দর্শক ভাইরা দেখবে।
ভাই এটা মুখ গল্প কোনো কিছু করার দরকার নাই, দর্শক ভাই সরজমিনে আসবে, গাভীটা দুধ দহন করবো, দেখবে, দেখার পরে গাভীটা দেন সংগ্রহ করে।
আচ্ছা, ওই হিসাব করতে গেলে ভাই দশ হাজারের নিচে লিটার, এর থেকে পর্দায় কোথাও সম্ভব না, না?
জি আজ যদি বলে দর্শক ভাই যে গাভীটা আমি এক্সেস দাম চাইছি, তাহলে আর আমার গাভী কেনার দরকার নাই দর্শক ভাইদের ভাই।
আচ্ছা, সেটা অনেক সুন্দর একটা বিগ বডির গাভী আমরা দেখে নিলাম। যারাই নিক কথা বলে বনিবনা করে নিয়ে নেবে, ফোন নাম্বারটা বলে দেন,
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
Imo WhatsApp button.
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে
বড় গাভীর জন্য ভাই আমি কিন্তু আর কিছু বললাম না, কথা বলার জায়গা বা সম্মানের জায়গা দর্শক ভাইরা ফোন দিলে কিন্তু পাবে।
ভাই। এর চেয়ে আর সম্মানে আসলে কি বলবো,
যাই হোক কথা বলে হবে আপনার সাথে ফোনে।
আর আসলে কথা বলার দরকার নেই, যদি ভালো লাগে নিতে পারতে, যদি কারোর ভালো লাগে তাহলে নিতে পারে।
আচ্ছা, সবার উদ্দেশ্যে বড় গাভী বিষয়ে কোনো পরামর্শ?
আর এছাড়া আর আসলে আমার কোনো আসলে এই যে গাভীগুলো যে দেখাইলাম, আজ তিনটা গাভী দেখাইছি দর্শক ভাইদের, আসলে বড় গাভী যদি মানুষ মনে করে যে মিলন ভাই আসলে বিগত ছোট গাভী বিক্রি করছে এই এই এত রেঞ্জের গাভী, আসলে এই গাভীগুলো দর্শক ভাই আমি একটা কথাই বলবো, সরজমিনে আসবে, আসার পরে দেখবে, দেখার পরে দামাদামি আসলে কি বলবো দামাদামি করে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, বডি গাভী দেখলে বোঝা যায় ভাই এই জিনিসগুলা। আচ্ছা, আপনাদের কালেকশনই ভাই চাহিদা অনুযায়ী, বড় গাভীর চাহিদা আছে তাই সংগ্রহ করে নিয়ে আসছেন, যাদের পছন্দ নিয়ে নিতে পারে।
জি ভাই, জি ভাই,
নতুন চমকে নতুন কালেকশনের কথা হবে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।